খাগড়াছড়ির দীঘিনালায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী নানা আয়োজনে পালিত হয়েছে। বুধবার সকালে উপজেলা বিএনপির উদ্যোগে কলেজ গেট এলাকায় র্যালি, আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে ওয়ার্ড ও ইউনিয়ন থেকে নেতাকর্মীরা র্যালি নিয়ে কলেজ গেটে জড়ো হন। পরে উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে বর্ণাঢ্য র্যালি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অনিমেষ চাকমা রিঙ্কু। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ বেদারুল ইসলাম, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুর রহিম ও সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন। সভার সভাপতিত্ব করেন মোহাম্মদ শফিকুল ইসলাম শফি। এতে বক্তারা বলেন, বিএনপির প্রতিষ্ঠার পর থেকেই গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষায় কাজ করে আসছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। পরে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন ও প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। Desk report, Manikchari Barta.